আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আপনাদের মসজিদ দেখাবো। দেখাবার যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, হয়তো বা পেজটা ফলো করবেন। আসুন ভাই, আমরা মসজিদটি দেখি যে আসলে মসজিদের পরিবেশটা কেমন। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে একদম রাস্তার ধারেই একটা অনেক পুরাতন মসজিদ। তো আমরা এখন মসজিদের সাথে কথা বলবো ইনশাল্লাহ, যে মসজিদ আমাদের কি জানা, এই মসজিদের বিষয়, এলাকার নামটাম জানবো। তো দেখতেছেন এটা হলো মসজিদে প্রবেশ করার আর কি গেট, অনেক পুরাতন একটি মসজিদ, রাস্তার ধারেই। সবসময় গাড়ি চলাচল করার জন্য এখানে মসজিদের দেওয়ালে অনেক আর কি ময়লা ভরে আছে। তো যাই হোক, এখন আমরা আল্লাহর রহমতে সরাসরি ভিতরে প্রবেশ করে দেখলাম যে এখানে হচ্ছে অজু করার পরিবেশটা, এখানে অনেক মানুষ একসাথে অজু করতে পারে। এখানে টাইলস দিয়ে অজু করার পরিবেশ করা হয়েছে। আপনারা দেখতেছেন যে এখানে অজু করার পরিবেশটা কেমন। আর এখানে খাটনি রাখা হয়েছে। আমরা জানি যে মারা গেলে আমাদের লাশগুলো কবরস্থানে নিয়ে যাওয়া হয় এই খাটনির মাধ্যমে। তো মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, একদম গ্রাম অঞ্চলের রাস্তার ধারেই মসজিদ। যাই হোক, আমরা সবাই ইনশাআল্লাহ নামাজ কালাম পড়বো, নামাজ আমার জন্যই ফরজ। তো ইতিমধ্যে আমরা এখন অজু করার জায়গা দেখলাম, এখন আমরা দেখবো মসজিদের ভিতরে কেমন পরিবেশ। তো এটা হচ্ছে হচ্ছে বারান্দা। বারান্দাতে প্রবেশ করে পরে দেখলাম এখানে দুই কাতারের মতো বারান্দা তৈরি করা হয়েছে নামাজের জন্য। কোনো টাইলস ব্যবহার করা হয়নি, এমনি সিম্পলভাবে এখানে পরিবেশ করা। অনেক মোটামুটি বড় মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার মসজিদের ঢোকার মানে মেন গেট। তো আমরা সরাসরি এই গেটে প্রবেশ করে একদম সরাসরি দেখি এখানে যে মেহরাবটা আছে, মানে অনেক পুরাতন একটা মানে ডিজাইন করা, মানে দেখতেছেন যে অনেক পুরাতনের তৈরি করা হয়েছে, মানে মনে হয় দেখে বোঝা যাচ্ছে যে অনেক পুরাতন একটা মসজিদ। আর এখানে দেখা যাচ্ছে চার কাতারভাবে মসজিদখান তৈরি করা হয়েছে। হয়তো এখানে সকালে মক্তবের ছাত্র পড়ানো হয়, এখানে বোর্ড আছে, যত সম্ভব বোঝা যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যে আপনারা ইনশাআল্লাহ সবাই নামাজ কালাম পড়বেন, কারণ মসজিদ আল্লাহর ঘর, নামাজ আমাদের জন্যই কিন্তু ফরজ। তা আমরা যদি নামাজ কালাম না পড়ি আমাদের কিন্তু আসলেই মুসলিমের যে পরিচয়টা থাকে না। এজন্য আমরা ইনশাআল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো যারা মুসলিম আছি। কিন্তু আমরা যদি বেহুদের বেধর্মীর মতো যদি ইহুদি নাসারার মতো হয় তাহলে কিন্তু আমাদের আসলে কেমন হয়। দেখতেছেন যে এটা অনেক আগে মানে মাটির ঘরে আমরা দেখছি যেরকম ডিজাইন করে এরকম বাতি মানে হাবিজাবি রাখছে, এরকম পরিবেশে এই মসজিদের আর কি ডিজাইনটা। যাক মাশাআল্লাহ, তাও সুন্দর। এখন আমরা যে দায়িত্ব আছে মসজিদ অথবা ইমাম, তার সাথে আমি একটু কথা বলবো যে আমাদের আসলে মসজিদের বিষয়ে কি জানায়। আপনারা এখন কথাটা শুনলেই বিষয়টা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো আল্লাহ পাক কেমন রাখছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি একটু আমাদের জানান যে আসলে মসজিদটা কোন জায়গায় আছে, এই মসজিদটার বিষয়টা আমাদের জানা, আমি একটু জানতে চাই।
বলেন।
এটা অবস্থিত আছে মসজিদ গুরদাসপুর মসিন্দা ইউনিয়ন, কান্দিপাড়া। হ্যাঁ,
তো এখানে নামাজের লোক কেমন হয় আপনার জানা মতে?
আলহামদুলিল্লাহ, যাই হয় ভালোই।
আর হচ্ছে এখানে কি জুম্মা নামাজও পড়ানো হয়?
হ্যাঁ, জুম্মার নামাজও পড়ানো হয়।
তো আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি এখানে ছয় মাস ধরে আছি।
ধরে আছেন।
হুম,
তো এই মানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই নামাজ কালাম পড়বেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।